আলামিন গতকালকে বিমান দুর্ঘটনায় আল্লাহ رب اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. রব্বুল আলামিন গাফফারুর রহিম, ওগো আমাদের আল্লাহ, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা। আসরের নামাজের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শেরপুর জেলা কার্যালয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি রব্বুল আলামিন। দয়া ও মেহেরবানি করে রব্বুল আলামিন তুমি আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন গুনাহ কবিরা করেছি, সগীরা করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ তুমি তো সব দেখেছো আল্লাহ। এ রব্বুল আলামিন তোমার চোখ তো আমরা ফাঁকি দিতে পারবো না মালিক। দয়া মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদের সকলের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন গতকালকে বিমান দুর্ঘটনায় আল্লাহ যে সকল ছাত্রছাত্রীরা আল্লাহ নিহত হয়েছে, রব্বুল আলামিন দয়া মেহেরবানি করে তুমি তাদেরকে শহীদ মর্যাদা দান করে দাও। রব্বুল আলামিন প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন দয়া মেহেরবানি করে যে সকল ছাত্রছাত্রীরা আহত অবস্থায় মেডিকেলে ভর্তি আছেন, রব্বুল আলামিন দয়া মেহেরবানি করে আপনি তাদেরকে সুস্থতার জিন্দেগি দান করে দেন। রব্বুল আলামিন দয়া মেহেরবানি করে আপনি তাদেরকে সুস্থতার জিন্দেগি দান করে দেন। হ্যাঁ রব্বুল আলামিন দয়া মেহেরবানি করে তাদেরকে আপনি ইয়া আল্লাহ হায়াতের মধ্যে বারাকাত দান করে দেন। আল্লাহ ইয়া রব্বুল আলামিন দয়া মেহেরবানি করে তাদের হায়াতের মধ্যে বারাকাত দান করে দেন, নেক হায়াত দান করে দেন। রব্বুল আলামিন দয়া মেহেরবানি করে আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আমাদের মধ্যে যাদের মা বাবা আজকে এই দুনিয়াতে নেই, আল্লাহ আমরা তো এতিম হয়ে গিয়েছি। আল্লাহ ছোটবেলা আমাদের বাবা আমাদেরকে লালন পালন করেছেন, আমাদের মা দশ মাস দশ দিন গর্ভধারণ করেছেন। আল্লাহ আমাদের মা বাবা যাদের দুনিয়াতে নেই, প্রত্যেকের মা বাবাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দেন। রব্বুল আলামিন বিশেষ করে হে আল্লাহ কবির পৃথিবী কি আল্লাহ আমার রাজনীতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম কালাম সাহেবকে আল্লাহ মাফ করে দেন। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দেন। হে আল্লাহ আমাদের আব্দুর রাজ্জাক কাশি সাহেবের কবরকে বেহেশতের বাগান বানাই দেন।
আল্লাহ, আমাদের দলের মধ্যে অনেক নেতা কর্মী আজকে এই দুনিয়াতে নেই। রাব্বুল আলামিন প্রত্যেকটা ভাইকে আল্লাহ, প্রত্যেকটা ভাইয়ের কবরকে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানাই দেন। ইয়া রাব্বুল আলামিন, একদিন এক মন নিয়ে জাতীয়তাবাদী শক্তি দিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ করা হওয়ার তৌফিক দান করে দেন। রাব্বুল আলামিন আমাদের মতামতকে এক করে দেন, আমাদের মতামতকে এক করে দেন। রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আপনার এক কাতারে এক কাতার করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শেরপুর জেলাকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করে দেন। রাব্বুল আলামিন দয়া মেহেরবানি করে ইয়া আল্লাহ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা, ইয়া আল্লাহ, চক্রান্তকারীরা আবার বিভিন্নভাবে বিভিন্ন ঘটনা ঘটাইতেছে। ইয়া আল্লাহ, তাদের হাত থেকে, আওয়ামী লীগের হাত থেকে আমাদেরকে রক্ষা করুন, হেফাজত করুন। ইয়া আল্লাহ, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের হায়াতের মধ্যে বারাকাত দান করে দিন। আল্লাহ রাত দিন পরিশ্রম করে তারেক রহমান সাহেব দলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আল্লাহ, আপনি তাকে কবুল ও মঞ্জুর করে নেন। রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন। রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নামাজি বানাই দেন। রাব্বুল আলামিন আমাদের সকল নেতা কর্মীদেরকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানাই দেন, পরহেজগার বানাই দেন। রাব্বুল আলামিন খাঁটি মুত্তাকি ইমানদার বানাই দেন। ইয়া রাব্বুল আলামিন, যে সকল ভাইয়েরা আল্লাহ আজকে নিহত হয়েছে, প্রত্যেককে আল্লাহ আপনি ক্ষমা করে দিয়ে জান্নাতের বাগান বানাই দেন। ইয়া আল্লাহ, আমাদের প্রবীণ রাজনীতিবিদ অ্যাডভোকেট সিরাজুল ইসলাম সাহেব রাত দিন পরিশ্রম করতেছেন, আমাদের মামুনুর রশিদ পলাশ ভাই রাত দিন পরিশ্রম করতেছেন। আল্লাহ তাদের হিম্মত শক্তি বাড়াই দেন। রাব্বুল আলামিন তাদের মাথার জ্ঞান বাড়াই দেন, জ্ঞান বাড়াই দেন, সুস্থভাবে যেন দল পরিচালনা করতে পারে সে তৌফিক দান করে দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এলাহি দুনিয়া গুনাহম তুমি জানি খুদা হাস্তি গওয়া। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا فانصرنا على القوم الكافرين برحمتك يا أرحم الراحمين.